খুব পিঠে খেতে ইচ্ছা করছে, ঝটপট বানিয়ে নাও এই পিঠেটা। আমি আজকে তোমাদের একটা কাগজ পিঠে বা পেপার পিঠে রেসিপি করে দেখাবো। তার জন্য এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর একটু মানে অল্প একটু লবণ দিচ্ছি, দিয়ে আমি জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নেব। এই শীতকাল তো মানে পিঠে সবারই ইচ্ছা করে একটু পিঠে খেতে, কিন্তু সবসময় বানিয়ে ওঠা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি এটা কি করে ঝটপট বানানো যায় সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। আর অনেকে এখনও পিঠে বানাতে পারে না, তারাও কিন্তু এই রেসিপিটা দেখে নিতে পারো, ঝটপট বানিয়েও ফেলতে পারবে এই পিঠেটা। দেখো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এবার আমি পুরটা তৈরি করে নেব। চলো তাহলে এটা কিছুক্ষণ রেস্টে থাক। পিঠের পুরটা তৈরি করে নেব, তার জন্য আমি নারকেল কোড়া দিচ্ছি প্রথমেই, পাটালি গুড় দিচ্ছি খেজুরের, আর দিয়ে দিচ্ছি একটু লিকুইড দুধ। এবার আমি নেড়ে নেড়ে পুরটা তৈরি করে নেব। দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি পিঠেগুলো তাওয়া বসিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, এবার তাওয়ার পর একটু জল ছিটিয়ে পিঠেগুলো ভেজে নেব। কিভাবে ভাজছি দেখো তোমরা। কাগজ পিঠে যেহেতু কাগজের মতো পাতলা হবে, একদমই মোটা করা চলবে না। মাঝখানে একটু নারকেলের পুর দিয়ে দিচ্ছি। যেহেতু কাগজ পিঠে কাগজের মতো একদম পাতলা হবে, দেখো এইভাবে চারপাশগুলো আমি ভাজ করে নিচ্ছি। আমি ধোসার মতো করে পিঠেগুলো ভেজে নেব। এটা ধোসারও মতো খেতে হবে, মুচমুচে, আবার পাটিসাপটার মতোও লাগবে খেতে, যেহেতু পুর দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এইভাবে কাগজ পিঠে বা পেপার পিঠেটা বাড়িতে ট্রাই করতে পারো। বন্ধুরা আমার সমস্ত কাগজ পিঠে বা পেপার পিঠেগুলো তৈরি করে ফেলেছি। তোমরা কিন্তু এভাবে বানাতে পারো। আর যারা পিঠে বানাতে পারে না এবং যাদের খুব পিঠে খেতে ইচ্ছা করছে, তারা কিন্তু ঝটপট এই পিঠেটা বানিয়ে ফেলতে পারো। খুবই একটা ভালো খেতে পিঠে রেসিপিটা, আর দেখতেও খুব সুন্দর, পুরো ধোসার মতো, পুরো কাগজের মধ্যে। দেখো ভেতরে পুর ঠাসা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবে আর আমাকে জানাবে কেমন লাগলো খেতে। আর আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।